নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। তো পঞ্চম দফার লোকসভা ভোট নির্বাচন গত কুড়ি মে সম্পূর্ণ হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের ষাটটি আসনের পাশাপাশি সমগ্র দেশে উনপঞ্চাশটি আসনে এই পঞ্চম দফার লোকসভা ভোট পর্ব ছিল। তো গত কুড়ি মে সেই পঞ্চম দফার লোকসভা ভোট অনুষ্ঠিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ পঞ্চম দফার নির্বাচন শেষে দু হাজার চব্বিশ সালের বুথ ফেরত সমীক্ষা কি বলছে, ষাটটি সাংসদে কোন রাজনৈতিক দল কতটি আসনে এগিয়ে থাকবে, সেই বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। বিভিন্ন রকম নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে বা সি ভোটার সমীক্ষা অনুযায়ী আজকের এই ভিডিওতে বিষয়গুলি আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের আরামবাগ, বনগাঁ, হাওড়া, ব্যারাকপুর, হুগলি, উলুবেড়িয়া ও শ্রীরামপুর এই ষাটটি সাংসদে বিকেল পাঁচটা পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে এবং কোন সাংসদের সবথেকে বেশি ভোট পড়েছে সে বিষয়গুলি নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম ধরনের দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ আপডেটগুলির পাশাপাশি গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি তোমরা কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো শুরুতে আমরা যদি এখানে দু হাজার উনিশ সালের লোকসভা ভোট নির্বাচনের দিকে যদি চোখ রাখি, তো এই ষাটটি আসনে দু হাজার উনিশ সালে চারটি আসনে জয়যুক্ত হয়েছিলেন তৃণমূল কংগ্রেস এবং তিনটি আসনে জয়যুক্ত হয়েছিলেন বিজেপি। তো দু হাজার উনিশ সাল ভোট সমীক্ষা অনুযায়ী অর্থাৎ ভোট ফলাফল অনুযায়ী এই ষাটটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস জয়যুক্ত হয়েছিলেন আরামবাগ, হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুর থেকে। তারপর বিজেপি জয়যুক্ত হয়েছিলেন বনগাঁ, ব্যারাকপুর ও হুগলি থেকে। তো এটা হচ্ছে দু হাজার উনিশ সালের লোকসভা ভোট নির্বাচন অনুযায়ী ফলাফল। এবং দু হাজার চব্বিশ সালে এই ষাটটি আসনের মধ্যে কোন রাজনৈতিক দল কতটা আসন দখল করতে পারবে সে বিষয়গুলি আমি আপনাদের মাঝে তুলে ধরবো একটি সমীক্ষা অনুযায়ী। বিভিন্ন রকম নিউজ চ্যানেলের উপর ভিত্তি করে বা সি ভোটার সমীক্ষা অনুযায়ী সে বিষয়গুলি আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকেন। তারপর এখানে বিষয় রয়েছে পাঁচটা পর্যন্ত কোন রাজ্যে কতটা ভোট, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে ষাটটি আসনের পাশাপাশি সমগ্র দেশে কিন্তু ঊনপঞ্চাশটি আসনে এই পঞ্চম দফার ভোট পর্ব ছিল এবং কোন রাজ্যে কত শতাংশ ভোটদানের হার রয়েছে বিকাল পাঁচটা পর্যন্ত সেই বিষয়টি এখানে দেওয়া হয়েছে। আপনারা অন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন সামগ্রিক সামগ্রিক ভোটদানের হার এখানে কিন্তু অন স্ক্রিন রয়েছে ছাপান্ন দশমিক আটষট্টি শতাংশ।
রাজ্যের হিসেবে সব থেকে কিন্তু ভোটদানের দিকে এগিয়ে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। তিয়াত্তর শতাংশ কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিকেল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার রয়েছে। তারপর এখানে রয়েছে লাদাখ, সেখানে ভোট পড়েছিল অন স্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাতষট্টি দশমিক পনেরো শতাংশ। ঝাড়খণ্ডে ভোটদানের হার বিকাল পাঁচটা পর্যন্ত অন স্ক্রিন দেখতে পাচ্ছেন একষট্টি দশমিক নব্বই শতাংশ এবং সবচেয়ে কম ভোট পড়েছিল মহারাষ্ট্রে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটা পর্যন্ত এ রাজ্যে সামগ্রিক ভোটদানের হার আটচল্লিশ দশমিক ছেষট্টি শতাংশ। আচ্ছা, তারপর এখানে রয়েছে কোথায় কতটা ভোট, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের ষাটটি আসনের মধ্যে বিকাল পাঁচটা পর্যন্ত কোন আসনে কতটা ভোটদানের হার রয়েছে সে বিষয়গুলি এখানে আলোচনা করা হয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিকাল পাঁচটা পর্যন্ত বনগাঁ সাংসদে ভোটদানের হার এখানে রয়েছে পঁচাত্তর দশমিক তিয়াত্তর শতাংশ, ব্যারাকপুরে ভোটদানের হার রয়েছে আটষট্টি দশমিক চুরাশি শতাংশ, হাওড়াতে সেই একই ভোটদানের হার রয়েছে আটষট্টি দশমিক চুরাশি শতাংশ, উলুবেড়িয়াতে বিকাল পাঁচটা পর্যন্ত ভোটদানের হার চুয়াত্তর দশমিক পনেরো শতাংশ, শ্রীরামপুরে একাত্তর দশমিক আঠারো শতাংশ, হুগলিতে চুয়াত্তর দশমিক সতেরো শতাংশ এবং আরামবাগে ভোটদানের হার বিকাল পাঁচটা পর্যন্ত অনস্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ছিয়াত্তর দশমিক নব্বই শতাংশ। অর্থাৎ ভোটদানের নিরিখে এগিয়ে রইল আরামবাগেই, অর্থাৎ আরামবাগেই কিন্তু বিকাল পাঁচটা পর্যন্ত সবথেকে বেশি ভোটদানের হার এখানে কিন্তু দেখা যাচ্ছে। তারপর এখানে একটা ছক রয়েছে, সেই ছকে একই বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো বিকাল পাঁচটা অবধি কত ভোট, অর্থাৎ নির্বাচনের সূত্র অনুযায়ী এখানে কিন্তু জানা গিয়েছে বিকাল পাঁচটা পর্যন্ত বাংলার সাত ভোটার কেন্দ্রে সামগ্রিক ভোটদানের হার এখানে কিন্তু অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন তিয়াত্তর শতাংশ কিন্তু এখানে বিকাল পাঁচটা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে এই ষাটটি আসনে কিন্তু ভোটদানের হার রয়েছে। তো এই ষাটটি সাংসদ থেকে দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে কোন কোন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং দু হাজার চব্বিশ সালে সি ভোটার সমীক্ষা অনুযায়ী কোন রাজনৈতিক দলের এই ষাটটি আসনে কতটা পাল্লা ভারী রয়েছে দেখে নেব আজকের এই ভিডিওতে। তো প্রথম সাংসদ এখানে রয়েছে আরামবাগ সাংসদ। দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী তৃণমূল থেকে এখানে জয়যুক্ত প্রার্থী রয়েছেন অপরূপা পোদ্দার এবং দু হাজার চব্বিশ সালে ভোট সমীক্ষা অনুযায়ী এখানকার টোটাল ভোটারের হার আপনারা অন স্ক্রিনে এখানে দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন তৃণমূল থেকে রয়েছে মিতালি বাগ, তারপর বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন অপরূপ ক্রান্তি দিগর, তারপর সিপিএম থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন বিপ্লব কুমার মৈত্র, তারপর বিএসপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন সুবীর কুমার রায়, তারপর এসইউসিআই থেকে মনোনীত প্রার্থী রয়েছেন সুকান্ত পোরেল এবং নির্দল প্রার্থী এখানে রয়েছে ভাস্কর মাল্লিক। তো দু হাজার চব্বিশ সালে আরামবাগ সাংসদ থেকে কিন্তু এইসব প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন এবং দু হাজার একুশ সালে বিধানসভার দিকে আমরা যদি এখানে বিধানসভা ভোটের দিকে আমরা যদি এখানে চোখ রাখি তো অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরামবাগ সাংসদের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু তিনটিতে জয়যুক্ত হয়েছিলেন টিএমসি এবং চারটিতে জয়যুক্ত হয়েছিলেন বিজেপি। তো দু হাজার চব্বিশ সালের সি ভোটার সমীক্ষা অনুযায়ী অর্থাৎ আরামবাগ সাংসদের ভোটকর্মীদের নিরিখে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে, অর্থাৎ বিজেপি থেকে অপরূপ ক্রান্তি দিগর এখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। তো অপরূপ ক্রান্তি অপরূপ কান্তি দিগরের এখানে অপোজিটে রয়েছে টিএমসি থেকে মিতালি বাগ এখানে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। আচ্ছা, তারপর এখানে রয়েছে সাংসদ বনগাঁ সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন শান্তনু ঠাকুর, তিনি কিন্তু এখানে জয়যুক্ত প্রার্থী রয়েছেন। এবং দু হাজার চব্বিশ সালের ভোটার সমীক্ষা অনুযায়ী এখানকার টোটাল ভোটারের হার রয়েছে অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থীরা এখানে মনোনীত হয়েছেন। বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন শান্তনু ঠাকুর, তৃণমূল থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিশ্বজিৎ দাস, তারপর কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রদীপ কুমার বিশ্বাস, তারপর আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন দীপক মজুমদার, জিএসডি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুব্রত বিশ্বাস, পিডিএস থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন সমরেশ বিশ্বাস। তো দু হাজার চব্বিশ সালের বনগাঁ সাংসদ থেকে এইসব প্রার্থীরা বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের দিকে আমরা যদি এখানে চোখ রাখি, তো বনগাঁ সাংসদের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু একটিতে জয়যুক্ত হয়েছিলেন টিএমসি এবং ছয়টি আসনে কিন্তু বিজেপি প্রার্থী এখানে জয়যুক্ত হয়েছিলেন। তো দু হাজার অনুযায়ী বন বনগাঁ সাংসদের ভোটার কর্মীদের নিরিখে এখানে কিন্তু বিজেপির পাল্লা ভারী রয়েছে, অর্থাৎ বিজেপি থেকে শান্তনু ঠাকুর এখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন। তো শান্তনু ঠাকুরের অপোজিটে এখানে কিন্তু টিএমসি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিশ্বজিৎ দাস। আচ্ছা, তারপর এখানে রয়েছে হুগলি সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী হুগলি সাংসদে কিন্তু বিজেপি থেকে জয়যুক্ত প্রার্থী রয়েছেন লকেট চট্টোপাধ্যায়। তো দু হাজার চব্বিশ সালের ভোট ফলাফল অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ভোট সমীক্ষা অনুযায়ী সেখানকার টোটালের টোটাল ভোটার সংখ্যার হার আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং বিজেপি থেকে দু হাজার চব্বিশ সালে এই হুগলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিজেপি থেকে লকেট চট্টোপাধ্যায়, তৃণমূল থেকে রচনা বন্দ্যোপাধ্যায়, সিপিএম থেকে মনোদীপ ঘোষ, তারপর বিএন বিএনএআরপি থেকে প্রদীপ পাল, তারপর বিএনজেডি থেকে অঞ্জনা সরকার, তারপর বিএসপি থেকে যামিনী ভর। তো দু হাজার চব্বিশ সালে হুগলি সাংসদে কিন্তু বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের দিকে আমরা যদি এখানে চোখ রাখি, হুগলি সাংসদের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ষাটটিতেই টিএমসি প্রার্থীরা এখানে কিন্তু জয়যুক্ত হয়েছিলেন, বিজেপির ক্ষেত্রে এখানে কিন্তু শূন্য রয়েছে।
দু হাজার চব্বিশ সালে সি বর্ডার সমীক্ষা অনুযায়ী হুগলি সাংসদে কোন রাজনৈতিক দলের পাল্লা সবথেকে বেশি ভারী রয়েছে? তো হুগলি সাংসদের ভোটার কর্মীদের নিরিখে এখানে কিন্তু বিজেপি থেকে লকেট চট্টোপাধ্যায় জয়যুক্ত হতে পারেন এবং লকেট চট্টোপাধ্যায়ের অপোজিটে এখানে টিএমসি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রচনা ব্যানার্জি। তো দু হাজার চব্বিশ সালের সি বর্ডার সমীক্ষা অনুযায়ী হুগলি সাংসদের ভোটার কর্মীদের নিরিখে এখানে কিন্তু বিজেপি থেকে লকেট চট্টোপাধ্যায় কিন্তু আরেকবার জয়যুক্ত হতে পারেন। আচ্ছা, তারপর এখানে সাংসদ রয়েছে ব্যারাকপুর সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী বিজেপি থেকে জয়যুক্ত প্রার্থী এখানে রয়েছেন অর্জুন সিংহ এবং দু হাজার উনিশ দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী এখানকার টোটাল ভোটের হার রয়েছে অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে বিভিন্ন রকম প্রার্থীরা এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিজেপি থেকে রয়েছে অর্জুন সিংহ, তৃণমূল থেকে রয়েছে পার্থ ভৌমিক, সিপিএম থেকে রয়েছে দেবদূত ঘোষ, তারপর আইএসএফ থেকে রয়েছে মোহাম্মদ জামির হোসেন, তারপর বিএনএআরপি থেকে রয়েছেন অঞ্জন গোস্বামী, তারপর এসইউসিআই থেকে এখানে রয়েছেন দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তো দু হাজার চব্বিশ সালের ব্যারাকপুর সাংসদ থেকে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের দিকে আমরা যদি এখানে চোখ রাখি, তো ব্যারাকপুর সাংসদের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ছয়টিতে জয়যুক্ত হয়েছিলেন টিএমসি প্রার্থী এবং একটিতে জয়যুক্ত হয়েছিলেন বিজেপি প্রার্থী। এবং দু হাজার চব্বিশ সালে সি ভোটার সমীক্ষা অনুযায়ী ব্যারাকপুর সাংসদে কোন রাজনৈতিক দলের পাল্লা সবথেকে বেশি ভারী রয়েছে? তো অন স্ক্রিন আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিজেপি থেকে জয়যুক্ত প্রার্থী দু হাজার চব্বিশ সালের সি ভোটার সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে জয়যুক্ত প্রার্থী এখানে হতে চলেছেন অর্জুন সিংহ এবং তার অপোজিটে এখানে টিএমসি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন পার্থ ভৌমিক। তো এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে সি ভোটার সমীক্ষা অনুযায়ী সেই সমস্ত বিষয়গুলি আমি আপনাদের মাঝে তুলে ধরছি। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা কিন্তু সমীক্ষা অনুযায়ী দেখবার চেষ্টা করবেন এবং আগামী চারই জুন কিন্তু সমস্ত রকম জেলাগুলির ক্ষেত্রে আমাদের দেশের বিভিন্ন রকম রাজ্যের পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যের বিভিন্ন রকম জেলা থেকে কিন্তু চারই জুন আমরা এই লোকসভা ভোট নির্বাচনের ফলাফল দেখতে পাবো। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা কিন্তু ভোটার সমীক্ষা অনুযায়ী দেখবার চেষ্টা করবেন। আচ্ছা, তারপর এখানে সাংসদ রয়েছে হাওড়া সাংসদ। তো দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী তৃণমূল থেকে এখানে জয়যুক্ত প্রার্থী রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার চব্বিশ সালের ভোট ফলাফল অর্থাৎ ভোট গণনা অনুযায়ী এখানকার টোটাল ভোটের হার রয়েছে অন স্ক্রিনে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং তৃণমূল থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন রথীন চক্রবর্তী, সিপিএম থেকে এখানে মনোনীত রয়েছেন সব্যসাচী বন্দ্যোপাধ্যায়, তারপর এখানে বিএসপি থেকে রয়েছে পলাশ বাছার, তারপর এআইএম থেকে এখানে রয়েছে রাজেশ কুমার প্রসাদ, তারপর এসইউসিআই থেকে এখানে রয়েছে উত্তম চট্টোপাধ্যায়।
তো দু হাজার চব্বিশ সালে এই হাওড়া সাংসদ থেকে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা কিন্তু এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং দু হাজার একুশ সালে বিধানসভার দিকে আমরা যদি এখানে চোখ রাখি, তো হাওড়া সাংসদে সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ষাটটিতেই টিএমসি প্রার্থী জয়যুক্ত হয়েছিলেন এবং বিজেপির ক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে কিন্তু কোনো রকম সাংসদ কিন্তু সেখানে দখল করতে পারেনি। অর্থাৎ হাওড়া সাংসদের সাত সাতটি বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ষাটটিতেই টিএমসি প্রার্থী জয়যুক্ত হয়েছিলেন। আচ্ছা, তারপর আমরা যদি এখানে দু হাজার চব্বিশ সালে সি ভোটার সমীক্ষা অনুযায়ী হাওড়া সাংসদে যদি দেখি যে কোন রাজনৈতিক দল সেখানে সম্ভাব্য জয়ী হতে পারে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি টিএমসি থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে আরেকবার জয়যুক্ত হতে চলেছেন এবং তারপর এখানে সাংসদ রয়েছে উলুবেড়িয়া সাংসদ। তো দু হাজার উনিশ সালে ভোট ফলাফল অনুযায়ী টিএমসি থেকে এখানে জয়যুক্ত প্রার্থী রয়েছেন সাজদা আহমেদ এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী এখানকার টোটাল ভোটের হার আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং বিধি এবং বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এখানে বিভিন্ন রকম প্রার্থীরা মনোনীত হয়েছেন। তৃণমূল থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাজদা আহমেদ, বিজেপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন অরুণোদয় পাল চৌধুরী, কংগ্রেস অর্থাৎ জোট প্রার্থী থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন আজাহার মল্লিক, তারপর বিএনএআরপি থেকে এখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন অমল কুমার দেয়ারি, তারপর আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মফিকুল ইসলাম, তারপর বিএসপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিমলেশ কুমার হেলা। তো দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে উলুবেড়িয়া সাংসদ থেকে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। তো দু হাজার একুশ সালের লোকসভা বিধানসভা ভোটের দিকে আমরা যদি এখানে চোখ রাখি, তো উলুবেড়িয়া কেন্দ্রে সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের মধ্যে কিন্তু ষাটটিতে টিএমসি প্রার্থী এখানে কিন্তু জয়যুক্ত হয়েছেন। এবং দু হাজার চব্বিশ সালে সি ভোটার সমীক্ষা অনুযায়ী উলুবেড়িয়া সাংসদে কোন রাজনৈতিক দলের পাল্লা সবথেকে বেশি ভারী রয়েছে, তো উলুবেড়িয়া সাংসদদের ভোটার কর্মীদের নিরিখে এখানে কিন্তু টিএমসি প্রার্থী আরেকবার জয়যুক্ত হতে চলেছে, অর্থাৎ সাজদা আহমেদ টিএমসি থেকে এখানে কিন্তু আরেকবার জয়যুক্ত হতে চলেছেন। এবং শ্রীরামপুর সাংসদ, তো দু হাজার উনিশ সালের ভোট ফলাফল অনুযায়ী তৃণমূল থেকে এখানে জয়যুক্ত প্রার্থী রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং দু হাজার চব্বিশ সালের ভোট গণনা অনুযায়ী সেখানকার টোটাল ভোটারের হার আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং তৃণমূল থেকে এখানে মনোনীত প্রার্থী রয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজেপি থেকে মনোনীত প্রার্থী শঙ্কর বসু, তারপর সিপিএম থেকে মনোনীত প্রার্থী রয়েছেন দীপ্তিশা ধর, তারপর এখানে আরও অন্যান্য প্রার্থীরা রয়েছেন। আইএসএফ থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সারিয়ার মল্লিক, তারপর বিএসপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন সুপ্রিয়া বিশ্বাস, বিএমপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মঙ্গল সরকার। তো এই সাংসদ অর্থাৎ শ্রীরামপুর সাংসদ থেকে দু হাজার চব্বিশ সালে বিভিন্ন রকম রাজনৈতিক দল থেকে এইসব প্রার্থীরা কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং দু হাজার একুশ সালে শ্রীরাম শ্রীরামপুর সাংসদের বিধানসভা কেন্দ্রের দিকে আমরা বিধানসভা ভোটের দিকে আমরা যদি নজর রাখি, অর্থাৎ শ্রীরামপুর সাংসদের সাত সাতটি গুরুত্বপূর্ণ বিধানসভা কেন্দ্রের দু হাজার একুশ সালেতে কিন্তু ষাটটিতেই জয়যুক্ত হয়েছিলেন টিএমসি প্রার্থী। এখানে কিন্তু বিজেপির ক্ষেত্রে কোনো আসন কিন্তু তারা এখানে দখল করতে পারেনি। আচ্ছা, দু হাজার চব্বিশ সালের সি ভোটার সমীক্ষা অনুযায়ী লোকসভা ভোট নির্বাচন অনুযায়ী শ্রীরামপুর সাংসদ কোন রাজনৈতিক দল সম্ভাব্য জয়ী হতে পারে? তো এখানে টিএমসি থেকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু এখানে আরেকবার জয়ী হতে পারেন। এবং তো এই হচ্ছে আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আজকের এই সমীক্ষাটি অনুযায়ী আমরা কিন্তু বলতে পারি যে লোকসভা ভোট নির্বাচন দু হাজার চব্বিশ সালের যে ভোট ফলাফল হতে চলেছে, তো সেই সি ভোটার সমীক্ষা অনুযায়ী তিনটি এই ষাটটি আসনের মধ্যে কিন্তু তিনটি আসনে টিএমসি প্রার্থী জয়যুক্ত হতে চলেছে এবং চারটি আসনে কিন্তু বিজেপি প্রার্থী জয়যুক্ত হতে চলেছে। অর্থাৎ আজকের এই সমীক্ষা অনুযায়ী আমরা যদি দেখি তো টিএমসি থেকে হাওড়া, উলুবেড়িয়া এবং শ্রীরামপুরে জয়যুক্ত প্রার্থী রয়েছেন এবং দু হাজার চব্বিশ সালের সি ভোটার সমীক্ষা অনুযায়ী বিজেপি থেকে এই ষাটটি সাংসদের মধ্যে বনগাঁ, ব্যারাকপুর, হুগলি এবং আরামবাগ থেকে কিন্তু জয়যুক্ত প্রার্থী রয়েছেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। বিভিন্ন রকম নিউজ চ্যানেল বা বিভিন্ন রকম সি ভোটার সমীক্ষা অনুযায়ী আজকের এই ভিডিওতে এই বিষয়গুলি আমি তোমাদের আপনাদের মাঝে তুলে ধরলাম। তো অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা কিন্তু সমীক্ষা অনুযায়ী দেখবার চেষ্টা করবেন এবং আগামী চারই জুন পর্যন্ত লোকসভা ভোট নির্বাচনের ফলাফল আমরা কিন্তু নিজ চোখে দেখতে পাবো।